গুড মর্নিং বন্ধুরা, কি করছো, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সকালবেলার পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কত সুন্দর নরম একটা পরিবেশ দেখো। আর তোমরা তো দেখেইছো যে পুকুরে জাল দিতে নেমে পড়েছে। আর এই গাছটাতে দেখো কয়েকটা মাত্র আম হয়েছে। পুকুরে যে মৌরলা মাছ ধরার জন্য জাল দেওয়া হয়, তো ওই জাল দিতেই এসেছে। আর বলছে যে খুব বেশি মাছ নেই, তো কতগুলো কি মাছ পড়ে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর তোমরা দেখতে থাকো কিভাবে মাছগুলো ধরা হচ্ছে। আর এতটা সকালবেলা এসেছে যে আমাদের এখনো কোনো রকম কোনো কাজ সারা হয়নি। দেখো পুকুর ঘাটে কতগুলো বাসন ডোবানো রয়েছে, তো এখনো বাসনগুলো মাজা হয়নি, ওরা চলে এসেছে। তো মাছ ধরে চলে যাওয়ার পরে আমরা সব কাজগুলো করব। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কতটা সকালবেলা এসেছে। এই যে আমি এখন ব্রাশ করছি, তো দিদি ব্রাশ করে এই যে আসলো ঘাটে। আর তোমাদের দাদা ভাইরা তো কখন দোকানে চলে গেছে, অনেক সকালে তোমাদের দাদা ভাইরা দোকানে চলে গেছে। আর এই দেখো জাল তুলে ফেলেছে। এখন এই জালের মধ্যে গেঁথে যাওয়া মাছগুলো একটা একটা করে ওরা ছাড়াবে, তারপর কতগুলো কি মাছ হয়েছে দেখাবো তোমাদেরকে, তোমরা সঙ্গে থেকো কেমন।
আমাদের উঠানটা এই গাছপালাগুলোর জন্য কত সুন্দর লাগে, তাই না বন্ধুরা? ভীষণ ভালো লাগে সকালবেলার পরিবেশটা, আর রোদের সময়ও খুব ভালো লাগে সবুজ গাছপালাগুলো দেখে। আর এই দেখো চা বানিয়ে নিয়েছি 2 কাপ, আর ওই যে যারা মাছ ধরছে ওদেরকে দিয়ে আসলাম। আর এইদিকে দেখো মাছ একটা একটা করে ছাড়াতে হচ্ছে, তো তাই জন্য একটু দেরি হচ্ছে, তো এখনও অনেকটা বাকি আছে, পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো বাবাও চলে এসেছে। আর পেঁপে গাছটা দেখো কত সুন্দর দেখতে, খুবই সুন্দর হয়েছে, পেঁপে ছোট ছোট ধরেছে। আর ওই যে বাবাও এখন ওখানে বসে রয়েছে। মাছগুলো ছাড়াতে এখনো দেরি আছে। এখন আমি আর দিদি চা খেয়ে নিচ্ছি, কারণ চা খেয়ে দিয়ে আবার অনেক কাজ রয়েছে, সেগুলো আমাদেরকে সারতে হবে।
মাছের কি বাহার, মাছের কি বাহার, কি বাহার।
এই যে বন্ধুরা, এই মাছগুলো পাওয়া গেছে, আর ওরা এতগুলো মাছ নিয়ে গেছে, মানে হাফ হাফ করা হয়েছে। এই যে এই কটা মাছ পড়েছে।